শ্রোতা আসে আল্লাহর কোরআনের ভালোবাসায়। নেতা মনে করে এই তো সুযোগ, সব গনিমতের মাল, ঠিক কিনা? তখন তিনি দোয়া চান, ভোট চান, যা যা করার করে ফেলেন। আপনাদের এই তথাকথিত করোনার কারণে, আমি কিন্তু বলতেছি তথাকথিত করোনার কারণে, এটা কেন বলছি বলতে পারেন না? মাহফিলে আসলে করোনা বাড়বে, কিন্তু এতদিন আপনারা যে বাণিজ্য মেলায় করোনা চাষ করছেন, মানে এখানে চলাকালীন আমাকে দেখে দেখে লাইভ জাদুটোনা করছে, লাইভ দেখে লাইভ বান করে, বান মারে এরা।
লাইভ করোনা আছে ওখানে নাই।
কাফের মুশরিক বেমানের কাজই তো এটা, ঠিক? আপনাদের এই তথাকথিত করোনার কারণে, আমি কিন্তু বলতেছি তথাকথিত করোনার কারণে, এটা কেন বলছি বলতে পারেন না? মাহফিলে আসলে করোনা বাড়বে, কিন্তু এতদিন আপনারা যে বাণিজ্য মেলায় করোনা চাষ করছেন, মানে এখানে করোনা আছে ওখানে নাই, এই তো বোঝা যায়। সেজন্য বলছি তথাকথিত করোনা। যাই হোক, আল্লাহ যেন এই গজব থেকে আমাদের দেশকে বাঁচায়। খেয়াল করতেছেন? এর জন্য আমি কি বলছি, তথাকথিত করোনা নাকি? ওখানে এখানে আছে ওখানে নাই, ওখানে নাই। এই জন্য বাংলাদেশে অনেক দিনের প্রোগ্রাম যেগুলো দিয়েছি, আপনারা তো জানেন প্রায় চোদ্দ সাল থেকে আমি প্রতি বছর রাতেও প্রোগ্রাম করি, দিনেও করি। দেখতেছেন আপনারা? আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহর কোরআনের বরকতে রাতেও যেভাবে মানুষ আসে, দিনও কম আসে না, ওই রকমই আসে, আলহামদুলিল্লাহ বলেন। গতকাল সেই প্রোগ্রাম ছিল আমার, আকাশপথে যাব নেত্রকোনা, অনুমতি দেয় নাই, মানে এয়ারক্রাফটের অনুমতি নাই। লোকজন এসে ধরল যে হুজুর কয়েক লাখ টাকা তো খরচ করেই ফেলছি, গাড়িতে যাইতে হবে। আল্লাহর বান্দাদের চোখের পানি দেখে আমি গাড়িতে উঠলাম। ওরা বলেছে আমার নারায়ণগঞ্জ থেকে লাগবে চার ঘন্টা, আমার লাগলো যেতে সাত ঘন্টা, আসতে আট ঘন্টা। বুঝলেন নাই? এতে কি হয়েছে? দেখা গেছে যে আমি দিনের প্রোগ্রামটা গাড়িতে করে রাতের প্রোগ্রামটা আমি ধরতে পারি নাই, অথচ রাতের প্রোগ্রামটা আগের, দিনের প্রোগ্রামটা এখন কি করতে হলো, রাতের প্রোগ্রামটা আমাকে আগামীকাল করে দিতে হচ্ছে বাদে মাগরিব। অনেকে বলে যে আব্বাসী সাহেব হেলিকপ্টারে চড়ে বিলাসিতা করে, এটা বিলাসিতা না, এটা প্রয়োজন, ঠিক কিনা? এই ঢাকা থেকে এক মৌলভী সাহেব এসে বলে গেছে যে ওনাকে এত টাকা দিয়ে হেলিকপ্টারে না এনে আমাদেরকে দশ হাজার টাকা বাড়াই দিয়ে আমরা আসবো, একটু ডাল ভাত খাইয়া ভালো থাকবো। আহা, বক্তাও যদি এত লুবি হয়, আস্তাগফিরুল্লাহ আল-আযীম। তাহলে তার কথায় বোঝা যায় সে ডাল ভাত খাইতে, সংসার চালাইতে মাহফিলে আসে। বক্তাকে বলবো তোমার ডাল ভাতের পয়সা আমার থেকে নিও, কিন্তু মাহফিলে এসে হক্কানি আলেমদের বিরোধিতা করে অভিশপ্ততা বাড়ায়ও না। কথা বুঝতেছেন? আল্লাহর দিনের স্বার্থে এখন আমি প্লেনে চড়ি, কোথাও কপ্টারে, কোথাও গাড়িতে, নৌকাতেও চড়ি। আপনার আমার ইউটিউব খুললে দেখবেন অনেক জায়গায় নৌকাতে যাচ্ছি, যেখানে নৌকা সুবিধা নৌকায় যাচ্ছি। কি বলেন, কথা বুঝতেছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন, বলেন আল্লাহুম্মা আমিন। আমাদের দেশে মোটে মৌলবী হয় আট বছরে, ঠিক কিনা? দশ বছরে মাওলানা, বারো বছরে আল্লামা, দাড়িগুলো পাকলে আল্লামা তো দাহার। এটা চলবে না। স্টেজে বসেন, একটা লোকও দাঁড়াতে পারবেন না, বসতে বলছি। এবং কোন লাইভ চলবে না, লাইভ বন্ধ করেন, লাইভ বন্ধ করেন। লাইভ বন্ধ করতে কেন বলছি এটাও কি শুনতে চান? আপনারা দেখতেন আগে বাংলাদেশে আমার সব প্রোগ্রাম লাইভ হতো, দেখতেন, এখন কেন বন্ধ? অসংখ্যবার কাফের, মুশরিক, বেঈমান, বাতিলপন্থীরা লাইভ চলাকালীন আমাকে দেখে দেখে লাইভ জাদুটোনা করছে। লাইভ দেখে লাইভ বান করে, বান মারে এরা। কাফের, মুশরিক, বেঈমানের কাজই তো এটা, ঠিক কিনা? আল্লাহ আমাকে তার কোরআনের বরকতে বাঁচিয়েছেন, আলহামদুলিল্লাহ। সেজন্য লাইভ টোটাল বন্ধ রাখা হয় আমার প্রোগ্রামে, আমিও করি না, কাউকে করতেও দেই না। কথা বুঝতেছেন? সম্মানিত সুধী, সিদ্দিক আকবরের সূরা বাকারা বুঝতে কত বছর লেগেছে? তাহলে এই সূরাটির ব্যাখ্যা, তাৎপর্য, মাহাত্ম্য কত ব্যাপক তা কি ভাষায় প্রকাশ করার কোন শব্দ আমার আছে? সেই সূরা এবার আসলো কি? তাহলে আগে ইসলাম না আগে ঈমান? আগে ইসলাম না আগে ঈমান? কেন বুঝাচ্ছি? তোমার বাংলাদেশে এমন মানুষ আছে আল্লাহর কোরআনের কয়েক হাজার আয়াত বিশ্বাস করে না, কিন্তু সে নিজকে মুসলিম দাবি করে। আছে না নাই? আছে। আল্লাহর কোরআনকে বিশ্বাস করে না, আল্লাহর কোরআনের অর্থ ব্যবস্থা বিশ্বাস করে না, আল্লাহর কোরআনের রাজনৈতিক ব্যবস্থা বিশ্বাস করে না, আল্লাহর কোরআনের আইনকে বিশ্বাস করে না, আকীদার বড় বড় ঈমানের বিষয়গুলোকে বিশ্বাস করে না, শুধুমাত্র কয়েক ওয়াক্ত নামাজ পড়ার দ্বারা আর রেজিস্টার খাতায় মুসলিম নাম থাকার দ্বারা সে নিজকে মুসলিম দাবি করছে না। আল্লাহর কোরআনের একটি আয়াতের, একটি শব্দের, একটি অক্ষরকে যে বিশ্বাস করে না সে বেঈমান, অমুসলিম, কাফের, তাতে কোনো সন্দেহ নাই।
সব কিছুর মূল হলো ঈমান। কিন্তু আমার বড় দুঃখ, আপনারা বাংলাদেশের মানুষ সব বুঝলেন, শুধু ঈমানের দামটা বুঝেন নাই। সেজন্য আপনারা দল ঠিক রাখতে যে, আপনারা নেতা নেত্রী ঠিক রাখতে যে, আপনাদের ব্যবসা ঠিক রাখতে যে, আপনাদের চাকরি ঠিক রাখতে যে, আপনার ঈমানকে বিক্রি করে দেন। স্টেজ উঠানামাটা বন্ধ করো একটু। যেমন আপনারা দেখেন, আপনারা কত দুর্বল চিত্তের মানুষ বোঝা যায় নির্বাচনের আগের রাতে। সত্য? কোরবানির সময় এক একটা ভেড়া বকরির দাম হয় দশ হাজার বারো হাজার টাকা, আর নির্বাচনের রাতে এই দেশের মুসলমানের দাম হয় মাত্র হাজার টাকা বারোশো টাকা। আফসোস মুসলমান, আপনারা ঈমান আর ইসলামের মর্যাদা বুঝেন না। উম্মতে মুহাম্মদী হিসেবে আপনার মর্যাদা কি তা বুঝলেন না বলে নেতার কারণে, নেত্রীর কারণে, দলের কারণে, ব্যবসার কারণে, চাকরির কারণে কিংবা নগদ কিছু পাওয়ার আশায় ঈমান বিক্রি করে ফেলেন, ঈমান থেকে সরে যান, ইসলাম থেকে সরে যান, ঠিক কিনা বলেন? দুশ্মনী কোথায় গেছে? সালাম দেওয়ার আগে টুপি দেখে আমার মতো টুপি কিনা, নাকি? তাই তো হচ্ছে বাংলাদেশে। তারপরে কোলাকুলি করার আগে দেখে জুব্বা আমার মতো কিনা, হ্যাঁ, একসাথে বসে একটু কথা বলবে, দেখে আমার মাসলাকের কিনা। আরে ভাই মনে রাখবেন, মাসলাক যার যার, দিন ইসলাম সবার। মুসলমানদের মৌলিক দাবি আদায়ে সকল মাসলাকের মুসলমান, সকল পীরের মুরিদ, সকল মাদ্রাসার ছাত্রকে ঐক্যবদ্ধ হওয়ার শপথ নিতে হবে বাংলাদেশে, ঠিক কিনা? আমরা আজকে সালাম দেওয়ার আগে টুপি দেখি কেন ভাই? যার মাথায় টুপি নেই তার একটা টুপি দেন নাকি? যদি আপনি সালাম দেওয়ার আগে টুপি দেখেন যে আমারটা গোল, তারটা লম্বা, তারটা পাস করলি, তাহলে তো ভাই সমস্যা কি হবে? যে টুপি পরে না সে ওয়াদা করবে জিন্দিগিতে টুপি লাগাবে না। আমি এক প্রবীণ বক্তার মুখে শুনেছি, বুঝলেন, এরকম ঘটনা ঘটছে বাংলাদেশে, যে এক জায়গায় বলছে যে তুমি টুপি কোনটা পরো, বুঝলেন, মানে যার টুপি নাই তারা বলছে টুপি কোনটা পরবা, বলে ভাই আমি নামাজই পড়ি না, টুপি পরারই দরকার, ঠিক না? তাহলে মানবিকতা ইসলাম শিক্ষা দিয়েছে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু। আমি আর বেশি সময় নিচ্ছি না, আমি খুব ক্লান্ত এবং অসুস্থ। আমি একটা মেসেজ দিতে চাচ্ছি আপনাদের, একটা বার্তা। এই বার্তাটা দিয়ে, সেটা কি? সূরা বাকারা দুইশো আট নম্বর আয়াতে আল্লাহ কি বলতে চেয়েছেন, এই বার্তাটা দিয়ে আমি মুনাজাত করে দিচ্ছি। একটি লোক উঠা বসার চেষ্টা করবেন না, পারবেন তো ইনশাআল্লাহ? আর ইনশাআল্লাহ অল্প কিছু সময়।
এত কথা বললে তো আপনারা কিছু বুঝবেন না, আর সময়ও নাই। আমি একটা বাক্যে ঈমান কাকে বলে বলতে চাই, মনে রাখবেন। বিশ্ববরেণ্য ইমাম হযরত ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ বলেছেন, আল ঈমান হুয়া মুজাররাদু তাসদীকিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উলিমা যারুরাতান। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করার নাম হলো ঈমান। তার মানে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে আল্লাহর কাছ থেকে যা কিছু এনেছেন, যা কিছু বলেছেন, যা কিছু করেছেন, তা সবটুকুন বিনা প্রশ্নে বিশ্বাস করার নাম হলো ঈমান। এর নাম কি? ঈমান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছ থেকে যা কিছু এনেছেন তা হচ্ছে কোরআন, যা কিছু বলেছেন তা হাদিস, যা কিছু করেছেন তা সুন্নাহ। পুরা কোরআন, পুরা হাদিস, পুরা সুন্নাহকে যখন বিশ্বাস করবেন, আপনার নাম মুমিন। আপনার নাম কি? মুমিন হইছেন? আলহামদুলিল্লাহ বলেন। আমরা বিশ্বাস পুরাটা করি, নামাজ দুই ওয়াক্ত কম পড়লেও, কথা বলেন, রোজা না রাখলে আমরা বিশ্বাস পুরাটা করি করি। ইমানের ক্ষেত্রে আমাদের ঘাটতি নাই, আলহামদুলিল্লাহ। সমস্যা কই? ইসলাম মানার ক্ষেত্রে। তা আগে ইমান, তারপরে কি? নিশ্চয় আমার কথাগুলো আপনারা উপলব্ধি করতে পারছেন, বুঝতেও পারছেন, ঠিক কিনা? ইমান আসার পরে কি? ইসলাম। ইসলামের মূল কি? এখানে আবার ইমামদের মতভেদ আছে, ওগুলো বুঝবেন না। ইমাম বুখারী বলেছেন ইন্নাল ঈমান ওয়াল ইসলাম বিমা'নান ওয়াহিদ, ঈমান ও ইসলাম একই জিনিস। ইমাম আবু হানিফা বলেছেন ইন্না বাইনাল ঈমান ওয়াল ইসলামে ওয়াজহাত তাগায়ুর, ঈমান ও ইসলাম এক জিনিসটা, একটা ঈমান আর একটা ইসলাম। সবচেয়ে সুন্দর বক্তব্য হচ্ছে ইমাম আজমের মত থেকে সবাই বের করেছেন ইন্না বাইনাল ঈমান ওয়াল ইসলামে ওয়াজহাল উমুমি ওয়াল খুসুস, ঈমানের মধ্যে ইসলাম নাই, ইসলামের মধ্যে ঈমান আছে। কথা বুঝেন? ইসলামের মধ্যে কি আছে? ইসলামের শুরুটাই কি? ঈমান। তারপরে আনুগত্যের নাম হচ্ছে ইসলাম। আপনারা দেখবেন ইসলামের অপব্যাখ্যা করা হয় আমাদের দেশে, বিশেষ করে নেতারা মাইক পাইলে যে ওয়াজ করে, সুবহানাল্লাহ, ওনারা মাহফিলে আসলে মনে করে গনিমতের মাল। জনগণ কি কথা বলবেন না, গনিমতের মাল। কারণ ওনাদেরকে একটা সমাবেশ করতে লাখ লাখ টাকা লাগে। কি লাগে? লক্ষ লক্ষ টাকা লাগে। তারপর কর্মীদের পাঁচশো টাকা করে ভাড়া দিতে হয়, দুপুরবেলা বিরিয়ানির প্যাকেট দিতে হয়, বাস ভাড়া করতে হয়। তারপরও রোদ দেখলে কর্মীরা গাছতলায় যে সিনেমা বাদাম খায়। ঠিক কিনা? সত্য। স্টেজে নেতারা থাকলে রাগ করে না, আল্লাহর রাস্তে বদদোয়া দিয়ে না মানে। কিন্তু ভাই, মাহফিলে যখন ওনারা আসে, যত শ্রোতা আসে আল্লাহর কোরআনের ভালোবাসায়, নেতা মনে করে এই তো সুযোগ, সব গনিমতের মাল, ঠিক কিনা? তখন তিনি দোয়া চান, ভোট চান, যা যা করার করে ফেলেন। প্রিয় ভাই সব, ওনারা বক্তব্যে প্রায় বলে ইসলাম অর্থ শান্তি। কথাটা খুব সুন্দর না? কিন্তু কথাটার ব্যাখ্যা বুঝেন? এই কথাটা এই তো সময় দেখো তো একটু। আলহামদুলিল্লাহ, আমিও চেয়েছিলাম বারোটার মধ্যে মুনাজাত করতে, থানা থেকেও একটু গুতাগুতি চলতেছে একটু জলদি করার জন্য। আমরা থানাওয়ালাদের জন্য একটু বেশি দোয়া করবো ইনশাআল্লাহ। আর দশ মিনিটে আমরা শেষ করছি। কি বলেন আপনারা? না না, সেটা কথা না ভাই, রাখেন কথা শুনেন, আমার কথা তো শুনবেন। মনে রাখবেন, থানা।